Welcome to our channel We poka"s. আর সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি আজকে ফাইনালি নিয়ে চলে এলাম আমাদের দীঘায় জগন্নাথ মন্দির দর্শনের ভিডিওটা। আমার মনে হলো আজকের এই শুভ দিনেই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা উচিত। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। দীঘাতে আমরা প্রথম দিন কি কি করলাম সে তো তোমরা দেখতেই পেলে, আর আমি তো পা কেটে বসেছিলাম। তো যাই হোক, পরের দিন যেহেতু আমরা দুদিনের প্ল্যান করেছিলাম, তাই পরের দিন একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমেই গিয়ে ওখানে এখনও পর্যন্ত জুতো আর ব্যাগ রাখার তেমন কোনো ব্যবস্থা হয়নি, যে কারণের জন্য একটুখানি সেফ জায়গা দেখে নিজেদের জুতোগুলো রেখে তারপরে ঢুকে পড়লাম মন্দিরে। সত্যি কথা বলা যায় যে সেদিন যদি জগন্নাথ দেব না চাইতো আমি হয়তো ঘুরতে পারতাম না। আমার এই হাঁটাটা দেখে তোমরা আশা করি বুঝতে পারবে যে আমার পায়ে কতটা প্রবলেম ছিল। আর সকালে যখন উঠেছিলাম তখন গায়ে জ্বরে পুড়ে যাচ্ছিল। তো সেই কন্ডিশনেই যেহেতু মা আর ওরও দেখার ইচ্ছে ছিল, আর আমরা তো গিয়েছিলামই এই এত দিন পরে, এত বছর পরে গিয়ে যদি জগন্নাথ মন্দিরটাই না ঘুরতাম তাহলে সব কিছুই বৃথা। তাই যত কষ্টই হোক ভেবেছিলাম যে ঘুরে দেখব। আর যেমন বলা তেমন কাজ, প্রথমে ভেতরে ঢুকে পড়লাম। এই যে তোমরা ভিডিওটা দেখছো, এর সময় বেজেছিল তখন সাড়ে ছটা নাগাদ, কিন্তু রোদ দেখতে পারছো কত বেশি। তবে যাই হোক, যেদিন আমরা রাত্রেবেলাতেও নিউ দীঘায় পৌঁছলাম, মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় থেকেই আমার ইচ্ছে করছিল কতক্ষণে মন্দিরটা দেখতে যাব। সন্ধেবেলায় আর হয়নি, তবে আমরা গিয়েছিলাম সকালেই। আর সকালে গিয়ে মন্দিরের ভেতরে ঢুকে মানে সত্যি মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা দেখব। এত সুন্দর মন্দিরটা হয়েছে যে সত্যিই চোখ ফেরানো যায় না। তো হেঁটে আমরা প্রথমে ঢুকে পড়লাম প্রথম যে মন্দিরটা সেই মন্দিরের ভেতরে। তবে এই মন্দিরে তেমন এখনও কোনো মূর্তি রাখা হয়নি, শুধুমাত্র একটা জগন্নাথ দেবের এই যে ছবিই রাখা হয়েছে। তারপর সেই মন্দিরটা থেকে বেরিয়ে এইখানে একটা ছোট্ট পুকুর মতন করা হয়েছে, যেখানে প্রচুর পদ্ম গাছ, শাপলা গাছ লাগানো হয়েছে, খুব সুন্দরই লাগছে। তো সেখান থেকে আরেকটুখানি এগিয়ে গেলেই দ্বিতীয় মন্দিরটা, আর সেখানে প্রবেশ করে এই যে নারায়ণ দেবের মূর্তি রাখা রয়েছে, বিশাল বড় এক মূর্তি যা দেখতে ভীষণই সুন্দর। তারপর আর কি, হেঁটে হেঁটে মূল মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আমরা এই আরেকটুখানি এগিয়ে পড়লাম। আর পায়ের অবস্থা আমার এতই খারাপ ছিল যে কিছুটা হেঁটে আমাকে একটু একটু করে রেস্ট নিতেই হচ্ছিল। আর এই এত সিঁড়ি ভেঙে উঠতে গিয়ে আমার পায়ের তলায় মানে আর কিছু বলার নেই। তো মূল মন্দিরে যাওয়ার আগে আমরা কিছু একটু ছবি তুলে নিয়েছিলাম, এই হলো আমাদের সেই ছবিগুলো। আর তারপরে আমরা ঢুকে পড়লাম মূল মন্দির, যে বড় মন্দিরটা, সেই মন্দিরের ভেতরে। আর এই মন্দিরটা তো মানে সত্যি তোমাদের বললাম না, একবার অন্তত গিয়ে দেখে এসো দীঘার এই জগন্নাথ মন্দিরটা। যতটা আমি ভেবেছিলাম সত্যিকারের তার থেকেও বেশি সুন্দর। আর ভেতরটা চোখ জুড়িয়ে যাওয়ার মতন, মানে যে কাজগুলো যারা করেছেন তাদের সত্যি মানতে হবে, ভীষণই সুন্দর করে ডেকোরেট করা।
আর এখান দিয়ে ও তো এমনই এক মানুষ যে আমার পায়ের অবস্থা জ্বরে গা পুড়ে যাচ্ছিলো, কিন্তু তার মধ্যে ও মানে ছবি তোলা ছাড়েনি, ও যেখানে সুন্দর দেখেছে সেখানেই ছবি তুলেছে। তো যাই হোক, তারপরে আমরা পৌঁছে গেলাম একদম সোজাসুজি জগন্নাথ দেবের সামনে। এখানে তো অত সকালবেলায় গিয়েও প্রচণ্ড ভিড় ছিল, আর সন্ধেবেলায় যাওয়ার ইচ্ছে ছিল যে লাইটিংটা খুবই সুন্দর মন্দিরের, তবে সন্ধেবেলায় নাকি প্রচুর ভিড় হয়, যে কারণের জন্য আমরা সকালবেলায় গিয়েছিলাম। আর শরীরটাও ভালো ছিল না, ভাবলাম সকাল সকাল গিয়ে দর্শন করে আসি। মন্দিরে আপাতত পুজো দেওয়া হচ্ছে, তবে আমরা যে সময়টা গিয়েছিলাম অত সকালে তখনও পুজো শুরু হয়নি, আর প্রসাদ অল্প কিছু বিক্রি হচ্ছে বাইরে। তো দর্শন করে খুব সুন্দর করে আমরা ঘুরেছিলাম মন্দিরটা। আর মন্দিরের ভেতরে এই যে কোষ্ঠী পাথরের ছোট ছোট এই মূর্তিগুলোও কিন্তু পুরো মন্দিরে রাখা ছিল। তো এইটুকুই তুলতে পেরেছিলাম, যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না। ভালো থাকলে হয়তো আরেকটু ভালো করে ঘুরতে পারতাম, তবে যেটুকু ঘুরেছি জগন্নাথ দেবের আশায় খুব সুন্দর ঘুরেছি। আর তোমাদেরও যদি আজকের দিনের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকেও কমেন্ট করো।